বর্ধমান লায়ন্স ক্লাবের পরিচালনায় আন্তর্জাতিক লায়ন্সের নীতি সূত্র মেনে প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা এই ফিফথ সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের দিন শিক্ষকদের এবং সাংবাদিকদেরকে আমরা সম্বর্ধনা জানাই। এই অনুষ্ঠানে আমরা আজকে সাংবাদিকদের মধ্যে শ্রী কৃষ্ণদাস পার্থ, যিনি সন্মার্গের একজন চিফ এডিটর, এবং তার সঙ্গে প্রফেসর অরবিন্দ রায় এবং বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এই তিনজনকে আমরা ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা দিলাম। এছাড়া আমরা কিছু কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা সম্বর্ধনা দিলাম। এছাড়া সারা বছর ধরে যে সাংবাদিক কুল আমাদের লায়ন্স ক্লাবের কর্মকাণ্ড, আমাদের কাজকর্ম এবং আমাদের প্রচার প্রসার ঘটায় বর্ধমান এবং তৎসংলগ্ন অঞ্চলের যে সাংবাদিকরা, সেই সমস্ত সাংবাদিকদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা সম্বর্ধিত করতে পেরে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
প্রতি বছর এরকম ধরনের একটা উদ্যোগ নেওয়া হয় এবং একটি বই।
এবং আমাদের তার সঙ্গে একটি স্মারক পুস্তিকা আমরা প্রকাশ করি, এবছরও সেই স্মারক পুস্তিকা আমরা
কি বিষয়বস্তু থাকে?
আমাদের সেই স্মারক পুস্তিকায় ক্লাবের একটু ইতিহাস থাকে, আমাদের কি কি পার্মানেন্ট প্রজেক্ট থাকে সেটা থাকে, এবং যে তিনজনকে আমরা প্রত্যেক বছর সম্বর্ধনা দিয়ে করি সেই তিনজনকে আমরা তাদের ডিটেলটা, তাদের বায়োডাটা আমাদের এখানে দেওয়া থাকে, প্লাস কিছু মানে সাহিত্যধর্মী কিছু লেখা থাকে, এইভাবেই আমরা করি।
কততম শিক্ষক দিবস?
এটা আমাদের একটু
নেওয়া এবং কততম?
এটা আমাদের একষট্টিতম টিচার্স ডে এবং ম্যাগাজিন মান্থ। আগে আমরা এটাকে পৃথক পৃথকভাবে করতাম, কিন্তু এখন একই দিনে আমরা এটা করছি। এবং আমরা তিনজন যে বিশিষ্ট সাংবাদিক এবং টিচারদেরকে আমরা সম্বর্ধিত করলাম, এদেরকে সম্বর্ধনা দিতে পেরে আমাদের লায়ন্স ক্লাব ধন্য। আর আজকে আরেকটা যেটা বড় জিনিস, আমাদের লায়ন্স ক্লাবের যে সারা বছরের আমাদের যে কর্মকাণ্ড, সেটা আমাদের যারা প্রচার প্রসার করেন বর্ধমানের সাংবাদিক কুল, যাদের সঙ্গে আমাদের বর্ধমান ক্লাবের সম্পর্ক অত্যন্ত ভালো, আমাদের যে সমস্ত কাজ সেটাই তারা তুলে ধরেন, যার জন্য আজকে ক্লাবের আজ আমাদের এত ব্যাপ্তি, এত পরিচয়। তো সেই জায়গা থেকে আমরা বর্ধমানের প্রায় পঞ্চান্ন জন সাংবাদিককে আমরা ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধিত করতে পেরেছি, কারণ এই সাংবাদিকরাই আমাদের ভিত্তি এবং আমাদের প্রচার প্রসারের আজকে ক্লাবের আমরা যে জায়গায় এসেছি, আমাদের যে জায়গাটা আমরা পৌঁছেছি, সবটাই সাংবাদিকদের একটা বিরাট অবদান। সেই জন্য বছরে একদিন তাদেরকে আমরা সম্বর্ধিত করতে পেরে লায়ন্স ক্লাব ধন্য।
আপনার নাম?
আমি সঞ্জয় ঘোষ, আজকের ক্লাবের বুলেটিন এডিটর এবং পিআরও।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number nine two double three four nine two three five eight.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।